বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক তিন ব্লকের বীরনগর দুই অঞ্চলের ব্রহ্মত্তর গ্রামের মনসা মঙ্গল জনকীর্তনের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এলাকার শতাধিক দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার। এদিন আগত অতিথিদের উত্তরীয় ও ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হয় কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন কালিয়াচক তিন পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সুজিত ঘোষ, অঞ্চল তৃণমূল নেতা সুশান্ত চৌধুরী, মনোজ ঘোষ, গ্রাম পঞ্চায়েতের সদস্য মহসেন আলী, হিমাংশু মণ্ডল সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বীর বাহাদুর দাস মহাশয়, উনাকে মঞ্চে।
ছোট্ট কথা থেকে উঠে আসছে যে তারা গঙ্গা ভাঙন থেকে কবলিত। আমরা সবাই গঙ্গা ভাঙনের মধ্যেই।